আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব তালেবান পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে ভারতীয় কূটনৈতিকদের বৈঠক। জানিয়ে দেব রাশিয়ায় চাকরির নামে প্রতারণা, যুদ্ধক্ষেত্রে প্রাণ দিল ভারতীয় যুবক। এছাড়া রয়েছে ভারতের রাস্তায় জুমার নামাজরত মুসল্লিদের লাথি মারা পুলিশ কর্মকর্তা বরখাস্ত। জানিয়ে দেব প্রেসিডেন্ট নির্বাচন স্থগিত চেয়ে পাকিস্তান নির্বাচন কমিশনকে চিঠি। সর্বশেষ জানিয়ে দেব গাজায় উড়োজাহাজ থেকে ফেলা ত্রাণের চাপায় হতাহতদের দায় নিল না যুক্তরাষ্ট্র।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
তালেবান পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে ভারতীয় কূটনৈতিকদের বৈঠক। আফগানিস্তানের তালেবান সরকারের সঙ্গে কূটনৈতিক তৎপরতা শুরু করল ভারত। আন্তর্জাতিকভাবে স্বীকৃত সরকারকে উৎখাত করে তালেবানরা ক্ষমতা দখলের প্রায় আড়াই বছর পর ভারতের পাকিস্তান, আফগানিস্তান, ইরান বিষয়ক যুগ্ম মহাসচিব জেপি সিং সহ কূটনৈতিকদের একটি দল কাবুলে গিয়ে তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির সঙ্গে সাক্ষাৎ করেছেন। বৈঠকের পর সামাজিক যোগাযোগ মাধ্যম আফগান পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানায়, পাকিস্তান আফগানিস্তানের সঙ্গে ভারত রাজনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক সম্প্রসারণে আগ্রহী এবং চাবাহার বন্দরের মাধ্যমে শিল্প বাণিজ্য বিকাশ করতে চায়। আফগান পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, মুত্তাকি এই বৈঠকে ভারসাম্যপূর্ণ পররাষ্ট্রনীতির ভিত্তিতে ভারতের সঙ্গে রাজনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক জোরদার করার আশা প্রকাশ করেন। পাশাপাশি আফগানিস্তানের নাগরিকদের জন্য ব্যবসায়িক ভিসা, স্বাস্থ্য ও ভিসা ক্ষেত্রে নয়াদিল্লির সুবিধা প্রদান করবে বলেও আশা প্রকাশ করেন। কয়েকদিন আগেই তালেবান শাসিত আফগানিস্তানের সঙ্গে আনুষ্ঠানিকভাবে কূটনৈতিক সম্পর্কের সূচনা করেছিল চীন। কূটনৈতিক বিশেষজ্ঞদের ধারণা, আফগানিস্তানের বেইজিংয়ে আগ্রহের কারণে নয়াদিল্লি এই পদক্ষেপ নিয়েছে। তালেবান সরকারের এক মুখপাত্র জানিয়েছেন, বৃহস্পতিবারের বৈঠকে দ্বিপাক্ষিক অর্থনৈতিক সহযোগিতা বৃদ্ধি, ট্রানজিট রুটের মাধ্যমে দ্বিপাক্ষিক বাণিজ্যিক দুর্নীতি মোকাবেলা এবং আইএস জঙ্গি দমনের মতো বিষয়ে আলোচনা হয়েছে। এদিকে রাশিয়ায় চাকরির নামে প্রতারণা, যুদ্ধক্ষেত্রে প্রাণ দিল ভারতীয় যুবক। রাশিয়ার যুদ্ধক্ষেত্রে প্রাণ দিল আরও এক ভারতীয়। তিরিশ বছর বয়সী এই যুবকের নাম মোহাম্মদ আফসান। পরিবারের দাবি, প্রতারণার শিকার হয়েই রাশিয়া ইউক্রেনের যুদ্ধে যেতে বাধ্য হয়েছিল ওই যুবক। হায়দ্রাবাদে আফসানের স্ত্রী এবং দুই সন্তান রয়েছে। বিদেশে চাকরির কথা বলে আফসানকে নিয়ে যাওয়া হয়েছিল রাশিয়ায়। সেখানেই তাকে রুশ বাহিনীর হেলপার বা সহযোগী হিসেবে কাজ করতে বাধ্য করা হয়। পরিবারের আফসানের সন্ধান চেয়ে রাশিয়া থেকে তাকে ফেরানোর জন্য সাহায্য চেয়ে যোগাযোগ করেছিল হায়দ্রাবাদের সাংসদ প্রধান আসাদুদ্দিন ওয়াইসির সঙ্গে। ওয়াইসি মস্কোর ভারতীয় দূতাবাসের সঙ্গে যোগাযোগ করার পর তারা জানায়, আফসানের ইতিমধ্যেই মৃত্যু হয়েছে। এক সপ্তাহ আগেই রাশিয়া ইউক্রেন যুদ্ধক্ষেত্রে হামিল মাঙ্গুনিয়া নামের গুজরাটি এক তরুণের মারা যাওয়ার খবর পাওয়া গিয়েছিল। হামিল অনলাইনে বিজ্ঞাপন দেখে রাশিয়ার একটি কাজের জন্য আবেদন করেছিলেন। সেই আবেদনের পরপরই তাকে প্রথম সুরত থেকে চেন্নাই, তারপর সেখান থেকে মস্কো নিয়ে যাওয়া হয়েছিল। এরপরেই তাকে রুশ বাহিনীর সাহায্যকারী হিসেবে নিয়োগ দেওয়া হয়। এই ঘটনার পরেই জানা যায়, ভারত থেকে অনেক তরুণকে রাশিয়ায় চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে প্রতারণা করে নিয়ে গেছে, সেখানে রুশ বাহিনীর সঙ্গে কাজ করতে বাধ্য করা হচ্ছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় আরও জানায়, তারা রুশ বাহিনীতে কর্মরত ভারতীয়দের দ্রুত মুক্ত করার চেষ্টা চালাচ্ছেন। এদিকে ভারতের রাস্তায় জুমার নামাজরত মুসল্লিদের লাথি, পুলিশ কর্মকর্তা বরখাস্ত। পবিত্র জুমার দিনে ব্যস্ত রাস্তায় নামাজ আদায় করতে মুসল্লিদের লাথি এবং নির্যাতনের অভিযোগ উঠেছে দিল্লি পুলিশের বিরুদ্ধে। একই ঘটনায় আসার পরপরই সাসপেন্ড করা হয়েছে অভিযুক্ত সাব ইন্সপেক্টরকে। জানা গেছে, ওই পুলিশ সদস্যের নাম মনোজ কুমার টোমার। তিনি ইন্দ্রলোক পুলিশ চৌকিতে কর্মরত ছিলেন। দিল্লির ইন্দ্রলোক এলাকায় একটি মসজিদে নামাজরত অবস্থায় বিশাল সংখ্যায় মুসল্লিদের জামায়াত করেন, কিন্তু অতিরিক্ত জামায়াতের কারণে অনেকেই ব্যস্ত রাস্তার উপরেই নামাজ আদায় শুরু করতে থাকেন। ফলে কিছুটা যানজটের সৃষ্টি হয়। পথ চলতে সাধারণ মানুষও অসুবিধায় পড়েন। ছত্রিশ সেকেন্ডের ওই ভিডিওতে দেখা গেছে, দিল্লি পুলিশের কয়েকজন কর্মকর্তা ওই ঘটনাস্থলে পৌঁছান এবং নামাজ আদায়কারীদের সরিয়ে দেওয়ার চেষ্টা করেন। তাদের মধ্যে এক পুলিশ কর্মকর্তা নামাজ আদায়কারীদের রাস্তা থেকে উঠে যেতে বলেন। এ সময় নামাজরত অবস্থাতেই পিছন থেকে দুই ব্যক্তিকে লাথি মারেন ওই পুলিশ সদস্য। হাত দিয়ে আরও একজনের ঘাড়েও মারেন তিনি। পুলিশ কর্মকর্তার ওই আচরণের বিরোধিতা করে তাকে ঘিরে বিক্ষোভ দেখান নামাজরত আদায়কারী মুসল্লিরা। শুক্রবার এই ঘটনায় পুলিশের ওই কর্মকর্তাকে বরখাস্ত করা হয়েছে। দিল্লির উত্তর জোনে পুলিশের deputy commissioner M K Meena বলেন, এই ঘটনায় ওই পুলিশ সদস্যের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। ইন্দ্রলোক এলাকার রাস্তার উপর নামাজ আদায় করার অনুমতি ছিল কিনা সে ব্যাপারটিও খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছেন পুলিশ। পুলিশের কয়েকটি সূত্র জানায়, অভিযুক্ত পুলিশ আধিকারিকের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত হবে। এদিকে এই ঘটনার পর মুসল্লিরা ওই পুলিশের বিচার চেয়ে রাস্তা অবরোধ করেন। তারা জানায়, মসজিদের ভেতরে কোনো জায়গা ছিল না, এই জন্য রাস্তায় তাদের নামাজ আদায় করতে হয়েছে। এই ঘটনাকে লজ্জাজনক বলে মন্তব্য করেছেন জাতীয় কংগ্রেস। এই ঘটনার একটি ভিডিও পোস্ট করে কংগ্রেসের রাজ্যসভার সাংসদ ইমরান প্রতাপগড়ি লিখেছেন, এই দিল্লি পুলিশের সৈনিক নামাজ পড়ার সময় একজন ব্যক্তিকে লাথি মেরেছে। তিনি সম্ভবত মানবতার মূল নীতি বোঝেন না। ওই সৈনিকের হৃদয়ে কিভাবে এই ঘৃণা ভরে আছে? দিল্লি পুলিশের অনুরোধ করা হচ্ছে এই কর্মকর্তার বিরুদ্ধে যথাযথ ধারায় মামলা দায়ের করতে এবং চাকরি থেকে তাকে বরখাস্ত করতে। এই ঘটনায় কেন্দ্র করে নতুন করে যাতে উত্তেজনা ছড়িয়ে না পড়ে সেদিকে লক্ষ্য রেখে আইন শৃঙ্খলা বাহিনীর প্রচুর পুলিশের কর্মী মোতায়েন করা হয়েছে। এদিকে প্রেসিডেন্ট নির্বাচন স্থগিত চেয়ে পাকিস্তানের নির্বাচন কমিশনকে চিঠি। পাকিস্তানের প্রেসিডেন্ট নির্বাচন স্থগিত করার দাবি জানিয়ে পিটিআই সমর্থিত সুন্নি ইত্তেহাদ কাউন্সিলের প্রার্থী মোহাম্মদ খান দেশটির নির্বাচন কমিশন বরাবর চিঠি দিয়েছেন। ইলেকটোরাল কলেজ গঠন না হওয়া পর্যন্ত নির্বাচন স্থগিত রাখার অনুরোধ জানিয়েছেন তিনি। নির্বাচনে একমাত্র কয়েক ঘন্টা আগে আচাকজাই এই চিঠি দেন। আজ শনিবার পাকিস্তানের প্রেসিডেন্ট নির্বাচন হওয়ার কথা রয়েছে। নির্বাচনে পাকিস্তান পিপলস পার্টির কো চেয়ারম্যান আসিফ আলী জারদারির বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করছেন আচাকজাই। পাকিস্তানের পার্লামেন্টের দুই কক্ষ এবং প্রাদেশিক পরিষদগুলোর ভোটাভুটির মধ্য দিয়ে প্রেসিডেন্ট নির্বাচিত করা হয়ে থাকে। এই পদ্ধতিকে ইলেকটোরাল কলেজ বলা হয়। প্রধান নির্বাচন কমিশনার সিকান্দার সুলতান রাজা গতকাল শুক্রবার পাঠানো এক চিঠিতে আচাকজাই লিখেছেন, নির্বাচন কমিশন আয়োজনের ক্ষেত্রে আইন সংবিধান অনুযায়ী যে ইলেকটোরাল কলেজ পদ্ধতি অনুসরণের কথা রয়েছে সেটি এখনও অসম্পূর্ণ, কারণ জাতীয় পরিষদ এবং সব প্রাদেশিক পরিষদে কিছু সংরক্ষিত আসন আছে এখনও ফাঁকা। চিঠিতে আচাকজাই বলেন, এখন পর্যন্ত সংরক্ষিত আসনে কেউ নির্বাচিত হয়নি। এসব আসনে মনোনয়ন ও যথাযথ নির্বাচন ছাড়া নির্ধারিত সময় প্রেসিডেন্ট নির্বাচনের আয়োজন করলে তা হবে আমাদের ভোটকে অস্বীকার করার শামিল। তাছাড়া এটি মৌলিক অধিকার, আইন ও সংবিধানের পরিপন্থী। পাকিস্তানে এ প্রেসিডেন্ট প্রার্থী দাবি, সব আসন পূর্ণ হওয়া ছাড়া ইলেকটোরাল কলেজ হবে না। তিনি মনে করেন, সব আসন পূর্ণ না করে প্রেসিডেন্ট নির্বাচন হলে তা হবে অবৈধ, বেআইনি ও সংবিধান পরিপন্থী। পাকিস্তানের এই প্রেসিডেন্ট প্রার্থীর দাবি, সব আসন পূর্ণ না হওয়া পর্যন্ত ইলেকটোরাল কলেজ হবে না। তিনি মনে করেন, আসন সম্পূর্ণ না করে প্রেসিডেন্ট নির্বাচন করলে তা হবে অবৈধ ও সংবিধান পরিপন্থী। পাকিস্তানে গত আটই ফেব্রুয়ারি নির্বাচনে পিটিআই সমর্থিত স্বতন্ত্র প্রার্থীরা জাতীয় পরিষদে বিরানব্বইটি আসনে জয়ী হয়। Pakistan Muslim League Nawaz P L M N উনআশি ও পাকিস্তান পিপলস পার্টি পিপিপি চুয়ান্নটি আসন পেয়েছে। পাকিস্তানের সুপ্রিম কোর্ট পিটিআইয়ের অন্তর্দলীয় নির্বাচনের উপর নির্বাচন কমিশনের নিষেধাজ্ঞা বহাল রাখায় স্বতন্ত্র প্রার্থীরা এসআইসিইউতে যোগ দেন। পাকিস্তানের জাতীয় পরিষদের সংরক্ষিত নারী আসন রয়েছে ষাটটি, সংখ্যালঘুদের জন্য সংরক্ষিত আসন রয়েছে দশটি। এসব আসন নির্বাচনে জয়ী রাজনৈতিক দলগুলোর মধ্যে সংখ্যানুপাত ভাগে ভাগ করে দেওয়া হয়। পিটিআই সমর্থিত আইএসসিতে বাদে অন্য রাজনৈতিক দলগুলোর মধ্যে ইতিমধ্যে আসন ভাগ করে দিয়েছে ইসিপি। চারই মার্চ পাকিস্তানের নির্বাচন কমিশন জানায়, পিটিআই সমর্থিত এসআইসিকে কোনো সংরক্ষিত আসন বরাদ্দ দেওয়া হবে না। কমিশনের এমন সিদ্ধান্তের বিরুদ্ধে পাকিস্তানের হাইকোর্টে শরণাপন্ন হন এসআইসি। এদিকে গাজায় উড়োজাহাজ থেকে ফেলা ত্রাণের চাপায় হতাহতদের দায় নিল না যুক্তরাষ্ট্র। ফিলিস্তিনের গাজায় উড়োজাহাজ থেকে ফেলা ত্রাণ ভর্তি বস্তার নিচে চাপা পড়ে হতাহতের ঘটনায় দায় নেননি যুক্তরাষ্ট্র। এই ঘটনায় পাঁচজন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অন্তত দশ জন। গতকাল শুক্রবার গাজা উপত্যকার আল শাতি শরণার্থী শিবিরে এই ঘটনা ঘটে। মার্কিন সেন্ট্রাল কমান্ডের পক্ষ থেকে গতকাল সন্ধ্যায় এক্স বার্তায় বলা হয়, গাজায় মানবিক সহায়তা হিসেবে উড়োজাহাজ থেকে ফেলা উড়োজাহাজ থেকে ফেলা ত্রাণ সামগ্রীর নিচে চাপা পড়ে বেসামরিক মানুষের নিহত হওয়ার খবর আমাদের নজরে এসেছে। যারা নিহত হয়েছেন তাদের পরিবারের সদস্যদের প্রতি সমবেদনা জানিয়ে কিছু প্রতিবেদনে খবর পরিপ্রেক্ষিতে বলা হচ্ছে, মার্কিন বাহিনীর ফেলা মানবিক সহায়তা চাপা পড়ে এই ঘটনা ঘটেনি।